আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করলাম আমের আচার। সো এই আমের আচারটি করতে এতটা সহজ, রোদে দেওয়ার কোনো ঝামেলাই নেই, ঝামেলা ছাড়াই এটি আপনি করে নিতে পারেন খুব সহজে ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে। এবং এটি খেতে অনেক মজা, অনেক সুস্বাদু। যদি হয় বৃষ্টি ভেজা দুপুরবেলা বা রাত্রিবেলা, তো এই জুড়েই নেই খিচুড়ির সঙ্গে খেতে, পোলাওর সঙ্গে সাদা ভাত দিয়ে, এমনকি এটি হচ্ছে মুড়ির মাখার সাথে বা বিভিন্ন কিছুর সাথে দিয়েও খেতে পারেন। অনেক রেসিপিতে আচারের প্রয়োজন হয়, সেটি হিসেবে ব্যবহার করতে পারেন। তো আজকের এই রেসিপিটা খুবই সহজ, এই জন্যে আমি বেছে নিয়েছি। আমের আচার তো অনেক রকমেরই হয়, অনেক রকমেরই খেয়েছেন, আজ না হয় এভাবে করে দেখুন কি চমৎকার। তো চলুন যাই মূল রেসিপিতে, কিভাবে এই আচারটা করি তা আমরা সবাই মিলে দেখি। আমের আচার করার জন্য আমি প্রথমে গাছ থেকে আমগুলো পেড়ে নিয়েছি। পাড়তে গিয়ে আমগুলো অনেকগুলো ফেটে গেছে। আপনারা চাইলে এটি বাজার থেকেও কিনে নিতে পারেন, তবে ফ্রেশ আম হতে হবে, তাহলে আচারগুলো অনেক ভালো হবে এবং খুব সুস্বাদু হবে। এখন আমি আমটাকে কেটে নিব। আমের যেহেতু আঠি হয়ে গেছে, আমগুলো অনেক শক্ত আছে, একটু শক্তি দিয়ে সাবধানে কাটবেন। যে বটি দিয়ে কাটেন সে বটি দিয়ে কাটবেন। আমগুলো আমি কেটে নিয়েছি টুকরো টুকরো করে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন কাটতে পারেন, সমস্যা নেই, যে যেরকম খেতে পছন্দ করেন সাইজ। আমার কাছে এটি ভালো লাগে, তো আমি এরকম সাইজ করলাম। দেখুন, এখন যাই বাদ বাকি প্রক্রিয়াতে। সো আমি এখন মশলাগুলো দেখাবো স্পেশাল কিভাবে করি আচার দেওয়া, সেটি করব এখন। স্পেশাল মশলার জন্য আমি একটি প্যান গরম করে নিলাম, কিছুটা শুকনো মরিচ দিয়ে দিলাম। মরিচগুলো এখন একটু ভালো করে হালকা তাপে একটু তেলে নিব। বেশি জোরে জাল দেওয়া যাবে না, বেশি জোরে জাল দিলে দেখা যাবে পুড়ে যাবে এবং আচারের কালারটা সুন্দর আসবে না, খেতেও ভালো লাগবে না। সো দেখতে ভালো না লাগলে খেতেও ইচ্ছে করে না, খাবার প্রতি রুচিও আসে না। তো দেখুন এভাবে আর কি। এখন আমি চুলাটা আবারও জ্বালিয়ে দেব। প্যানটা গরম হয়ে গেলে বেশ কিছুটা তেল দেবো। এখানে আমি 1 কেজি আমের জন্য হাফ কেজি তেল দিয়েছি। যেহেতু এটা তেলের আচার, তারপরে অন্য অন্য আচারের তুলনায় তেল কম লাগবে। এখন আমি এখানে দিয়ে দেব ফোড়ন। ফোড়ন দেওয়ার জন্য আমি প্রথমে দেব শুকনো মরিচ কয়েকটি, একটু নাড়াচাড়া করে নেব।
শুকনো মরিচ তেলের মধ্যে দিলে খুব সুন্দর একটা স্মেল হয়, আচারটা খেতে ভালো লাগে। দিয়ে দেব কিছুটা রসুন কুচি। আবারও নাড়াচাড়া করে নেব। সরিষার তেল, যার জন্য ফেনা হয়েছে। আর আসল কথা, সত্যি কথা বলতে কি, আচারে তো সরিষার তেলই লাগে। সরিষার তেল দিলে আচারটা খেতে বেশি ভালো লাগে, বেশি মজা হয়। সরিষার তেল দিয়ে আচার করতে হয়। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে এলে এখন আমি দিয়ে দেব কিছুটা পাঁচ ফোড়ন, গোটা পাঁচ ফোড়ন যেটাকে বলে, আস্তটা। এরপর আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করব। যেহেতু ফেনার জন্য দেখা যাচ্ছে না, এভাবে উঠিয়ে দেখতে হবে যে হয়েছে কি হয়নি। এরপর আগে থেকে কেটে রাখা আমগুলো এক এক করে দিয়ে দেব। আস্তে আস্তে, যেহেতু তেল খুব সাবধানে দিতে হবে, আস্তে আস্তে ছাড়তে হবে, হাতে যেন না পড়ে যায়। স্পেশালি যারা নতুন নতুন রাঁধুনি তারা অবশ্যই খেয়াল করবেন বিষয়টা। আচারটা ভালো করে নাড়াচাড়া করে নেব। এখনই খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে। শুকনা মরিচ, রসুন, পাঁচফোড়ন, কাঁচা আম সব মিলে একটা খুব সুন্দর স্মেল বের হচ্ছে। এখন জালটা একটু আস্তে দিয়ে দেবো, আস্তে আস্তে দিয়ে দেবো। সবচেয়ে বড় কথা হলো এই আচারটি রোদে দেওয়া লাগবে না, কোনো ঝামেলা নেই, খুব সহজে করে নিতে পারবেন। এবং হচ্ছে এটি সারা বছর থাকবে, সারা বছর সংরক্ষণ করে আপনারা খেতে পারবেন। এ পর্যায়ে আমি দিয়ে দেবো লবণ স্বাদ মতো। প্রথমে কম দেব লবণ, পরে আবারও লাগলে দেব। প্রথমে বেশি দিলে দেখা যায় যে অনেক সময় বেশি হয়ে যায়, স্পেশালি যারা নতুন রাঁধুনি তাদের জন্য বলছি, প্রথমে লবণটা কম দেবেন, পরে প্রয়োজন হলে আবারও দিয়ে নেবেন। এখন আস্তে আস্তে আমটা সিদ্ধ হয়ে যাবে, অপেক্ষা করি আর মাঝে মাঝে নাড়াচাড়া করি। আর বাদ বাকি মশলাগুলো এক এক করে আমি দিয়ে দেব। হলুদ দেবো 1 চা চামচ ভরে ভরে।
মরিচ গুঁড়ো দিব স্বাদ মতো। তো একটু যেহেতু এটা ঝাল, এই পর্যায়ে এখন আমি ওই যে তেলে রেখেছিলাম মরিচ, শুকনো মরিচ গুঁড়ো, সো গুঁড়ো করে নিয়েছি, একটু দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতন ঝালটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, তবে টক ঝাল মিষ্টি আচারে একটু ঝালটা বেশি লাগে। আরও দিয়ে দেবো পাঁচ ফোড়ন গুঁড়ো, যে তেলে রেখেছিলাম সেই পাঁচ ফোড়নটা এখন আমি গুঁড়ো করে নিয়েছি, সেটা দেবো। একদম গুঁড়ো করে নিই, আধা ভাঙা করে রেখেছি। আচারে আধা ভাঙা হলে সেটি খেতে বেশি ভালো লাগে। এই পর্যায়ে আপনারা ভিনেগার দিয়ে নেবেন। তো আমার ভিনেগার দেওয়ার প্রয়োজন নেই এই জন্য যে আচারগুলো এত সুস্বাদু হয়েছে, এই আচারটা নামানোর সাথে সাথেই আমার বাড়ি থেকে শেষ হয়ে যাবে, খেয়ে মানে পরিবারের সদস্যরা খেয়ে শেষ করে দেবে। এই যে দেখুন আচার প্রায় হয়েই গেছে, তেল থেকে আমগুলো আলাদা আলগা হয়ে গেছে এবং দেখুন আমটাও সিদ্ধ হয়ে গেছে অনেক সুন্দরভাবে। এই আচারটা খেতে কিন্তু খুবই মজা লাগে। আর সবচেয়ে বড় কথা হলো আচারটি করতে কিন্তু কোনো ঝামেলা নেই, রোদে দেওয়ার কোনো ঝামেলা নেই। চমৎকার স্বাদের এই যে টক মিষ্টি আমের আচারটি হয়ে গেল দেখুন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।